Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও। তো দেখো, আমরা হচ্ছে গঙ্গা পার হওয়ার জন্য লঞ্চে উঠে পড়েছি। তো কে কে কোথায় যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো, আমরা সবাই দেখো গঙ্গা পার হয়ে গেছি। তো গঙ্গার দৃশ্যটা তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। তো দেখো, আমরা কে কে কোথায় যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবই তোমাদেরকে বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হচ্ছে তোমার দেখে বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো আমরা যাচ্ছি হচ্ছে সব বান্ধবীরা মিলে একটু হচ্ছে তোমার পার্কে। তো তোমাদেরকে বলেই দিলাম, তো এই পার্কে কারা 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 এসছো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। খুব সুন্দর একটা পার্ক, আমরা গেছিলাম। তো অনেক দিন ধরেই বান্ধবীরা মিলে হচ্ছে একটু আলোচনা হচ্ছিলো যে কোথাও চল একটু ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি। তো তারপরে বলা হলো বাচ্চাদের নিয়ে যেতে যেতে হলে তাহলে চলো আমরা একটা পার্ক দিয়ে শুরু করি। তো খুব সুন্দর একটি পার্কে এসেছি। তো দেখো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো পার্কের ভেতরে ঢুকে এত ভালো লাগছিল কি বলবো। চারিদিকে দেখো হচ্ছে তোমার গাছপালা ভর্তি, মানে এটা বাগান বাড়ি, বুঝেছো? রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা না ভাইয়ের হচ্ছে তোমার এটা বাগান বাড়ি ছিল। তো খুব ভালো লাগছে দেখে। তো চলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চারিদিকে গাছে গাছ, এত গাছ, মানে তোমাদেরকে কি বলবো, চারিদিকে প্রচুর গাছ দেখতেই পাচ্ছ। মানে এত ভালো লাগছে দৃশ্যটা কি বলবো। তো সব বাচ্চাগুলো দেখো, দেখেই তো হচ্ছে তোমার আনন্দে ওরা লাফালাফি ঝাপাঝাপি করছে। ওদের সঙ্গে টাইম কাটাতে এসছি, ওরা সবাই একটু খেলা টেলা করবে। তারপর দেখো একটা জাম্পিংয়ের মতো একটা বাচ্চাদের ইয়ে আছে। তো এই জাম্পিংয়ে দেখো কি সুন্দর লাফাচ্ছে, মানে বাচ্চাদের যেটা ভালো লাগে সেটাই। তো ওই পার্কে ঢুকতে তোমার মিনিমাম ওই দশ টাকা মতো লেগেছিলো। তো ঢোকার জন্য দশ টাকা, তারপরে ভেতরে যা যা ছিল ওতে আর টাকা লাগেনি। তো দেখো এবারে পদ্ম গাছের হচ্ছে তোমার ইয়ে আছে সব, মানে খুব সুন্দর একটা ইয়ে। আর দেখো হচ্ছে তোমার আম, আম দেখে গাইস আমি অবাক হয়ে গেছি। সিঁদুর টোকা ওই যে লাল লাল আমগুলো কি ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখো এটা হচ্ছে তোমার যার বাগান বাড়ি ছিল তার একটা হচ্ছে তোমার সমাধি করে করা আছে। তো তার সেই হচ্ছে তোমার দান করেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই না দাদা আমি ঠিক জানি না, অবীন্দ্রনাথ ঠাকুর এর হচ্ছে তোমার বাগান বাড়ি যে যাই দেখলাম। তো দেখো চারি পাশে হচ্ছে তোমার মাঝখান দিয়ে কি সুন্দর ইটের রাস্তা, আর চারিদিকে হচ্ছে তোমার এরকম হচ্ছে ওই কী গাছ বলে এগুলোকে, আরে ওই সুপারি গাছ, ভালোই লাগছে। তো চলো এর ভেতরে একটু দেখবো কি কি আছে না আছে সেগুলোই। তো ভেতরে আর্টগুলো দেখতে পেলাম, খুব সুন্দর। তো হচ্ছে চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো এখানেও আবার হচ্ছে তোমার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দিয়ে একটা হচ্ছে তোমার ইয়ে করা আছে সিনারি, তার চারিদিকে আর্টগুলো ভালোই ছিল। তো খুব ভালো লাগলো, মানে একটুখানি আমরা সময় স্পেন্ড করতে গেছিলাম, খুব ভালো লাগছিলো। এই দেখো অবি অবি অবনীন্দ্রনাথ ঠাকুর। তো চলো ভালোই লাগছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে একটু ইয়ার্কি মারছিলাম আমরা সবাই মিলে। এখানে দেখো একটু গল্প করতে বসে পড়েছি সবাই মিলে, একটু ফটোশ্যুট করবো, একটু ইয়ে করবো সেই জন্য। তো একটুখানি খুব ভালো সময় কাটিয়েছি আমরা সবাই মিলে। তো দেখো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। অনেক দিন বেরানো হয় না তো, তো এটা অনেক দিন আগেকার ভিডিও, তাও মাস দুয়েক আগেকার ভিডিও। তো ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে গেল। তো হচ্ছে তোমার এডিট করার সময় পাচ্ছিলাম না, সেই জন্য ছাড়াও হচ্ছিল না। তো অনেক দিনকারের আগেরই ভিডিও, তো আজকে যে এডিট করে হচ্ছে তোমার ছাড়তে পারছি, এটাই আমার কপাল, তাই না? মন টনও ভালো নেই, সেই জন্য আর ভালো লাগছিল না। তো ভাবলাম না ছাড়তেই গেলে হবে, তো এডিটটা করেই ফেলি। তো আজকে টাইম পেয়েছি, তো আজকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা খুবই ভালো ভালো, পাশে আবার গঙ্গা ছিল, ওদিকটা আর যেতে পারিনি। তো দেখো ছোটোবেলায় এই দিনগুলো মানে ফিরে গেছি, কি ভালো লাগছে ঢেকিগুলো দেখে। তো হচ্ছে তোমার বাচ্চাদের মতো দেখো আমরাও একটু চড়ে নিলাম, কি ভালো লাগছে দেখে, মনে হচ্ছে ছোটোবেলায় দিনের বেলায় ফিরে যাই, এত ভালো লাগছে। তো ওদেরকে এই করতে গিয়ে আমরাও আমরাও একটু হচ্ছে তোমার বাচ্চাবেলায় ফিরে গেলাম ওদেরকে দেখে। তো চলো হচ্ছে পুরো ভিডিও দেখতে থাকো, খুব আনন্দ করেছি, মজা করেছি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম। তো তারপরে পার্কের ওখান থেকে বেরিয়ে তো চলে দেখো চলে যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সবই শেয়ার করবো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আর তোমাদেরকে সাসপেন্স রাখলাম না। তো আমরা হচ্ছে তোমার শকুন্তলা কালীবাড়ি গেছিলাম, ওখানে মেলা হচ্ছিলো আগের দিন, তার আগের দিন হচ্ছে তোমার পুজো হয়েছিল, তারপরের দিন আমরা গেছিলাম, মেলা হচ্ছে ওই যে মন্দির। তো এখানে কাদের কাদের বাড়ি আছে বা আমার ভিডিওটা এখানে যে মানুষগুলো দেখছো যদি দেখে থাকো কোন্নগরের থেকে, আমাকে হচ্ছে তোমার কমেন্টে বলবে, খুব ভালো লাগবে। তো চলো মেলাতে যাব। এই প্রথমবার হচ্ছে তোমার মেলায় এলাম। এর আগে একবার না দুবার হচ্ছে গেছি, মায়ের মায়ের কাছে জল ঢেলে এসেছি। তো এবার আর হচ্ছে তোমার যেতে পারিনি, সেই জন্য মেলায় গেছিলাম। তো হচ্ছে তোমার ইয়ে ছিল না, তাও হচ্ছে তোমার গেছিলাম যে সবাই বলে চলো পাশেই তো মেলা হচ্ছে, তো মেলাগুলো একটু ঘুরে আসি, তো ওদেরও ভালো লাগবে বাচ্চাদের নিয়ে। আর মেলায় গিয়ে এত বায়না সবার, এত বায়না বাবা, এত বায়না, জানোই তো বাচ্চারা মেলায় গেলে কেমন বায়না করে। তো মাথা খারাপ করে দিয়েছে আমাদের, মানে মায়েদের অবস্থা খারাপ। তো মেলায় গিয়ে হচ্ছে তারপরে বলছে কেনই এলাম মেলাতে, জানোই তো, বুঝতেই পারছো। তো এখানে মকটেল কাউন্টার দেখতে পেলাম। তো দেখো এই দেখো নাগরদোলা, দেখতে ভালোই লাগে এগুলো, কিন্তু চড়তে আমার প্রচুর ভয় লাগে বাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।